আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি দেখাবো এক আনা তিন রতি থেকে খুবই সুন্দর সুন্দর নজর কাড়া কিছু ফিঙ্গার রিংসের কালেকশন। আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আপনাদের সকলের ফেভারিট নিউ স্বর্নদ্বীপ জুয়েলার্স থেকে।
আসসালামু আলাইকুম।
খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে আমরা হচ্ছে দেখব নিউ স্বর্নদ্বীপ জুয়েলার্স থেকে। সো ভাই আমাদের একটা একটা করে দেখাবে, তাই না? অনেক রকমের কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর।
জি ভাইয়া,
আর এই বক্সগুলো কিন্তু যারা হচ্ছে নেকলেস কিনবে তারা পাবে, তাই না?
এগুলো ফ্রি ফ্রি নেকলেস মানে রিং কিনলেও ফ্রি এগুলো।
কি বলে, রিং কিনলেও পেয়ে যাবে?
জি ভাইয়া, দিয়ে দিব,
ওরে বাবা, কি সুন্দর আপনার হচ্ছে এটা।
এসে আপনার নাম বললেই দিয়ে দিব।
আচ্ছা, খুব সুন্দর বক্স পেতে হলে কিন্তু অবশ্যই বলবেন যে চ্যানেল দেখে আসছেন, তাহলে কিন্তু ভাইয়ারা দিয়ে দিবে। হ্যাঁ, অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার দুই আনা তিন পয়েন্ট।
এটা দেখতে পারছি দুই আনা তিন পয়েন্ট। ওয়াও, খুব সুন্দর, দুই আনা তিন পয়েন্ট, বিউটিফুল একটা কালেকশন। এটা দেখেন, খুবই বিউটিফুল। এটা হচ্ছে দুই আনা তিন পয়েন্ট। আচ্ছা, প্রাইসটা বলছি না, আপ ডাউন করে তো, টোয়েন্টি ওয়ান ক্যারেটে।
প্রাইসটা আমরা আমাদের পেজে নক করলে আমরা বলে দিব, অথবা হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, আবার হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলেও ভাইয়া বলে দিবে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে দুই আনা তিন পয়েন্ট মাত্র।
তিন পয়েন্ট।
আচ্ছা, এরপর আর একটা কালেকশন দেখছি।
এটা হচ্ছে দুই আনা দুই রতি।
মাশাআল্লাহ, এটা দেখেন দুই আনা দুই রতির কি সুন্দর একটা হচ্ছে আপনার ফিঙ্গার রিং। এত কমে বানাইছেন কি হবে ভাইয়া? দুই আনা
অনেক কষ্ট হয়েছে ভাই, অনেক।
দুই আনা তিন রতি, খুব সুন্দর।
এটা হচ্ছে দুই আনা দুই রতি
এটা হচ্ছে দুই আনা দুই রতি।
মুক্তা,
ওয়াও, কি সুন্দর, দুই আনা দুই রতি। এরপর আর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দুই আনা তিন রতি পাঁচ পয়েন্ট।
দুই আনা তিন রতি পাঁচ পয়েন্ট, তিন রতি পাঁচ পয়েন্ট।
কি সুন্দর, দুই আনা তিন রতি পাঁচ পয়েন্ট।
এই আরও একটা দুই আনা তিন রতি পাঁচ পয়েন্ট।
ও ওয়াও, এটা মানে দাম কম থাকলে যদি থাকতো তাহলে তো অনেক আপুরে নিয়ে নিত। তো এখনো কিন্তু দেরি হয়নি আপুরা, এক লাখ চল্লিশ হাজার টাকা হওয়ার আগে নিয়ে ফেলেন। এই বছরে কিন্তু দাম আরো বাড়বে। সো আপনারা কিন্তু নিয়ে নিলে আপনাদেরই লাভ। এইটা যদি নিতে চান মাত্র দুই আনা তিন রতিতে আপনারা নিয়ে নিতে পারবেন, খুব সুন্দর।
জি, এটা হচ্ছে এক আনা পাঁচ রতি,
এক আনা পাঁচ রতি। আর সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে যদি গোল্ড থাকে পুরনো, আপনি কিন্তু এক্সচেঞ্জ করে নিয়ে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
খুবই মানে সুবিধাজনক একটা কাজ।
দুই আনা পাঁচ রতি।
এটা হচ্ছে দুই আনা পাঁচ রতি, খুব সুন্দর। এটা দুই আনা পাঁচ রতি, খুব সুন্দর, অনেক সুন্দর কালেকশন, মানে কি বলবো।
আরও একটা আছে দুই আনা চার রতি।
এটা হচ্ছে দুই আনা চার রতি। ওরে বাবা, এত এত কালেকশন আছে দেখেন, জাস্ট কি সুন্দর সুন্দর ডিজাইনস আছে।
এই যে এক আনা তিন রতি, এটা এটা আমরা এক আনাই চাইলে করে দিতে পারবো।
এরপর আরো কিছু কালেকশন দেখছি। এক আনা তিন রতি, এক আনাতেও করে দিতে পারবেন, এক আনা তিন রতি।
জি ভাইয়া,
ওরে বাবা, কি সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
দুই আনা, দুই আনা,
এটা হচ্ছে দুই আনা, ওয়াও, খুবই সুন্দর। এরপর দেখেন এটা হচ্ছে দুই আনা এক রতি, দুই আনা এক রতি, এত সুন্দর করে করা দেখেন।
দুই আনা এক রতি। জি জি,
এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের, এই যে আমি একটু হলমার্কটা ক্লোজলি দেখাচ্ছি, দেখেন এই যে আপনার twenty one carat laser printed hallmark করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দুই আনা দুই রতি মাত্র, খুব সুন্দর।
দুই রতি, দুই আনা আড়াই রতিতে এই আরেকটা,
আচ্ছা, দুই আনা আড়াই রতিতে আরেকটা আছে, খুব সুন্দর। ওয়াও, এটা এত সুন্দর।
দুই আনা দুই রতিতে আরও একটা রিং।
দুই আনা দুই রতিতে আরো একটা রিং, মানে এত এত রিং এর কালেকশন আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
শোরুমে আসবেন আপনারা, শোরুমে আসলে আরো অনেক কালেকশনস আছে।
শোরুমে আসলে আপনারা কিন্তু আরো অনেক কালেকশন দেখতে পারবেন। মানে আজকের এই কালেকশন শুধু
ভিডিওতে আসলে সবকিছু দেখানো সম্ভব হয় না অনেক সময়।
কি সুন্দর। আর একটা কথা, এগুলো কিন্তু ধরেন দেওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে অনেকেরই পছন্দ হচ্ছে, যেহেতু বাজেটটা অনেক কম নিয়ে নিচ্ছে। সো আপনাদের খুব দ্রুত নিতে হবে। মাত্র এক আনা থেকে আমাদের শুরু হচ্ছে।
জি,
এই যে পার্লের এটা কিন্তু এক আনা থেকে, এক আনা তিন রতি আছে, আপনার এক আনাতেও আপনি কিন্তু করে নিতে পারবেন।
এক আনা তিন রতি এক আনাতেও করা যাবে,
তো আমি কিন্তু টাইটেল দিয়ে দিব এক আনা থেকে আমাদের শুরু হচ্ছে।
করা যাবে।
তো এই সুন্দর সুন্দর বক্সগুলো যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা নিউ স্বর্নদ্বীপ জুয়েলার্স থেকে যে কোনো প্রোডাক্ট নিলেই বক্স নিয়ে নিতে পারবেন না।
জি, দিয়ে দিব, আপনার চ্যানেলের নাম বললেই দিয়ে দিব।
এত সুন্দর এই বক্সগুলো কিন্তু প্রত্যেকটা মেয়ে পছন্দ করে। সো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন নিউ স্বর্নদ্বীপ জুয়েলার্স থেকে। তো আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে নিউ স্বর্নদ্বীপ জুয়েলার্সে, আর এটা হচ্ছে আমাদের দোকান নাম্বার জে এগারো, দ্বিতীয় তলা, সুবাস্তু নজর ভ্যালি, গুলশান, শাহজাদপুর, ঢাকা বারোশো বারোতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অনলাইন থেকেও কিন্তু প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন।